হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। তার অনেকগুলো কারণ হচ্ছে, তার মধ্যে একটা বিশেষ কারণ যেটা হচ্ছে আমার যে ফেসবুকের পেজটা ছিল অঙ্কিতাস মেকআপ স্টুডিও এবং বিউটি লাইফস্টাইল বলে যে পেজটা আমার আছে, তো সেটা বিভিন্ন কপিরাইট ক্লেম এবং আমি অনেকবার নেমটা চেঞ্জ করেছি, যার জন্য অনেকবার নোটিফিকেশান দিচ্ছিল, অনেকবার আমাকে বলা হচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না, কারণ ফেসবুকের অনেক নিয়ম আমি জানতাম না, অনেক কিছুই আপডেট হয়ে গেছে এখন, তো সেগুলো আমি জানতাম না। তো ফাইনালি আমার ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে। তো আমার একটা গড়ে তোলা পেজ, যেটাতে আমি অনেক কষ্ট করে ভিডিও করতাম, অনেক কষ্ট করে গড়ে তুলেছিলাম, তো সেটা ফাইনালি ডিলিট হয়ে গেছে ফেসবুক থেকে। কিছুটা আমার ভুলে, কিছুটা আমি জানতাম না, আমি ফেসবুকের নিয়ম কিছু জানতাম না, ফেসবুকের রুলস কিছু জানতাম না, তো অতিরিক্ত কপিরাইট ক্লেম এবং আমার কিছু ভুলের জন্য আমার পেজটা ডিলিট হয়ে যায়। তো কি বলবো, কিছু বলার নেই। তো এখন আমাকে আবার নতুন করে সবটা তৈরি করতে হচ্ছে এবং আমার যে নিউ পেজটা আছে অঙ্কিতা বলে, তো প্লিজ বন্ধুরা তোমাদের রিকোয়েস্ট করছি, আমার এই পেজটাতে তোমরা আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, কারণ যে পেজটা চলে গেছে সেটা আমি আর ফেরত পাবো না, কিন্তু যেটাকে আমি তৈরি করছি তার জন্য তোমাদেরকে আমার পাশে চাই। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, যাতে সবাই আমাকে ফলো করে। কারণ আগের পেজটা আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, নিজেও দাঁড়িয়েছিলাম, কিন্তু সেটা আমারই ভুলে এবং যেহেতু আমি নিয়মগুলো জানতাম না সেগুলো, সেই জন্য আমার পেজটা ডিলিট হয়ে যায়। তো আমার যে নিউ পেজটা আমি তৈরি করেছি এটাতে আমাকে আবার নতুন করে সবটা করতে হবে, হয়তো অনেকটা সময় লাগবে, কিন্তু হার মানিনি, করেই যাচ্ছি করেই যাচ্ছি, জানি একদিন ফল ঠিক পাবই। তো তার জন্য তোমরা বন্ধুরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার পেজটা ফলো করো, যাতে আমি এই পেজটাকে গ্রো করতে পারি আগের পেজটার মতো, এবং যাতে আমার পেজটা মনিটাইজ হয়ে যায়। কারণ আগের পেজটা যেহেতু আমার ডিলিট হয়ে গেছে এবং বিভিন্ন কপিরাইটের জন্য মনিটাইজেশন বন্ধ করে দিয়েছিল, তো সেই জন্য যে পেজটা আমি এখন তৈরি করেছি সেটাতে তোমাদের অনেক সাপোর্ট চাই, অনেক ভালোবাসা চাই। আর পারলে আমার ভিডিও শেয়ার করো, আমাকে ভালোবাসা দিও, আমাকে ফলো করো।
আর বন্ধুদেরকে শেয়ার করো যাতে সবাই আমাকে ফলো করে। তো এইটুকুই আজকে বলার ছিল। তো তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট যে তোমরা আমাকে ফলো করো, আমার পেজটিকে ফলো করো আর এবং সাপোর্ট করো। এইভাবেই আগের পেজটাতে যেমন আমার পাশে ছিলে, সাপোর্ট করেছিলে, আমি চাই এই পেজটাতেও তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। এইটুকুই বলার ছিল, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম, যাতে তোমাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছে যায় এবং তোমরা সবাইকে শেয়ার করো আমার এই কথাগুলো, যে আমাকে নতুন করে আবার তৈরি করতে হচ্ছে, আমি নতুন করে আবার তৈরি হচ্ছি। তো তোমাদের অনেক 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 সাপোর্ট চাই আমার, ব্যাস এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।